পদ্মা সেতু কোন নদীর উপর দিয়ে নির্মাণ করা হয়েছে? 10 জনে ধরে 32 জনে করে, এমন করা করে রক্ত বার করে ছাড়ে। দর্শক, এই আপুকে 5টি প্রশ্ন করব, যদি সে পারে তাকে দেওয়া হবে নগদ 1000 টাকা পুরস্কার। তো আমি প্রথম প্রশ্ন যাচ্ছি তার কাছে। আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো। আপনার নাম?
স্বপ্না।
স্বপ্না। আচ্ছা, আপনাকে 5টি প্রশ্ন করব, যদি পারেন আপনার জন্য রয়েছে 1000 টাকা পুরস্কার। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
প্রথম প্রশ্ন, পদ্মা সেতু কোন নদীর উপর দিয়ে নির্মাণ করা হয়েছে?
মাথায় আছে কিন্তু মনে নাই।
মাথায় আছে
মনে আইতেছে না।
না? আপনি বলেন, যেটা আপনার মনে আছে সেটাই বলেন।
মনে আইতেছে না।
মনে হইতেছে না?
জি না।
যাক, আমি একটা প্রশ্ন করতেছি, সেটা হইল 10 জনে ধরে 32 জনে করে, এমন করা করে রক্ত বার করে ছাড়ে, সেটা কি?
একটা
ভেবে চিন্তা বলেন। পারলে তো 1000 টাকা পাবেন আপনি, যদি পারেন তাহলে আপনার জন্য 1000 টাকা নতুন মানে পুরস্কার একবার জায়গা দিয়ে দেবো আমি। এটা কিন্তু মানে নেগেটিভ নেওয়া যাবে না, শুধু পজিটিভ নিয়ে নিতে হবে, কারণ এটা কিন্তু এটা পজিটিভ প্রশ্ন করছি আপনাকে আমি, ঠিক আছে?
গুরু।
না, গরু কীভাবে? আমি বলতেছি আবারও, 10 জনে ধরে 32 জনে করে, এমন করা করে রক্ত বার করে ছাড়ে, কিন্তু এটা নেগেটিভ নেওয়া যাবে না, এটা পজিটিভ প্রশ্ন করছি আপনাকে আমি। হ্যাঁ,
হুম, পারতাছি না তো।
এটা পারতেছেন না।
জি না।
যাক, আমি আরেকটা প্রশ্ন করতেছি, বাংলাদেশে কোন জেলা সবচেয়ে বেশি বড়?
বাংলাদেশে ঢাকা।
ঢাকা।
হ্যাঁ,
ঢাকা কীভাবে বড়? মানে কোন দিক থেকে ঢাকা বড়? ঢাকা তো আমি দেখতেছি ছোটো একবারে,
ঢাকা তো সব রাষ্ট্র থেকেই বড়।
মানে সব রাষ্ট্র থেকে বড়।
হ্যাঁ।
যাক, তাহলে এটা আমি নিতে পারতেছি না, আমি আরেকটা প্রশ্ন করতেছি, বাংলাদেশে কোন জেলা সবচেয়ে ছোট?
সবচেয়ে সেটা বলতে পারবো না।
সেটা বলতে পারবেন না। যাক, আমি আরেকটা প্রশ্ন করতেছি, কোন দেশে মানুষ নাই?
কোন দেশ? সব দেশেই তো আছে।
সব দেশে আছে না?
হ্যাঁ।
দেখেন কোন দেশে নাই, আছে এক দেশে মানুষ নাই, কোন দেশে নাই?
পারতেছি না এটা বলতে।
এই আপনি 1000 টাকা আপনার জন্য আনছি, না বলে আমি কি টাকা দিব আপনাকে?
না।
পারেন না। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, শেষ প্রশ্ন এটাই, এক হাত গাছটা ফল ধরে 5টা, নাম কি?
ফল ধরে ৫টা।
মানে মনে আসতেছে না।
বাসাতে শিখে আসা লাগবো।
শিখাই তুই বাসা থেকে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি তাহলে।
হ্যাঁ।
এক লোকের 109টি গরু আছে, সেখান থেকে 9টা বাদে সব মারা গেছে, আর কয়টা আছে এখন?
৯টা মারা গেছে।
9টা বাদে সব মারা গেছে, আর কয়টা আছে?
আর একটাও নাই।
মানে একটাও নাই?
না।
মানে কিভাবে একটাও নাই, মানে আমাকে একটু বলেন।
৯টা মারা গেছে তো এক।
আমি আবার প্রশ্ন আবার করতেছি। এক লোকের 109টি গরু আছে, 9টা বাদে সব মারা গেছে, আর কয়টা আছে এখন?
৯টা বাদে সব মারা গেছে।
হ্যাঁ,
তো ৯টাই আছে।
রাইট। তাহলে অনেক অনেক কষ্ট একটা প্রশ্ন মানে হয়েছে, তবে টাকা কিন্তু সে পাবে না, কারণ তার প্রশ্ন বাকিগুলো হয়নি। 4-5টা প্রশ্ন করা হয়েছে, 5টা প্রশ্ন করেছে তাকে, হয়তো 4টায় সে ভুল করেছে নাকি ভুল করেছে না 4টে?
হ্যাঁ।
আচ্ছা, তা আসলে।